আসসালামু আলাইকুম। আজকে আমি বন্ডিং মেশিনের একটা সমস্যা পেয়েছি, এটা আজকে আপনাদের মাঝখানে একটু শেয়ার করতে চাচ্ছি। লাইনের মধ্যে যখন মেশিনটা চলতো তখন এটা হিট হইতো না। আমি একটু সুইচটা দিয়ে দেখাই। এখন মেশিনটা অন্তত ওকে হয়েছে, এখন রেডি হয়েছে, দেখতে পারতেছেন অন হচ্ছে। আমি এই সমস্যাটা কোথায় পেয়েছি, এই যে দেখতেছেন বোর্ড, এখানে সব ঠিক ছিল, নাইফ টাইপ সব চলতো, কিন্তু মেশিনটা হিট হচ্ছিল না। এইখানে সেন্সর দেখাচ্ছিল, সব দেখাচ্ছিল, কিন্তু হিট হচ্ছিল না। এখন আমি হিট দিচ্ছি, হিট হচ্ছে। চারটা কয়েলই দিয়ে দিলাম, দেখতে পারতেছেন হিট নিচ্ছে। এই লাইটটা অন হইতো না। আমি সব দেখেছি, বোর্ড দেখতেছেন চেঞ্জ করেছি, আমি বোর্ডগুলো চেঞ্জ করেছি, তারপর এটা সমস্যা সমাধান হচ্ছিল না। আমি ভিতরেও দেখেছি, তারপরেও সমস্যা সমাধান হচ্ছিল না। আমি সব চেক দেওয়ার পরে আমি পেয়েছি হইল এখানে যে সুইচটা আছে দেখতেছেন হিটের, এই হিট কন্ট্রোলিংয়ের সুইচটা কাজ করতো না, এই সুইচটা কাজ করতো না। আমি লাইনের মধ্যে যখন এই প্রবলেম হয়েছে তখন আমি এই যে সুইচটা দেখতেছেন, এই সুইচটা কিন্তু নতুন সুইচ, লাগানোর পরেও সমস্যার সমাধান হচ্ছিল না। তখন আমি অনেক কিছু করার পরে, মানে যখন আর চিকিৎসা করার কোনো জায়গা পাচ্ছিলাম না, তখন আমি সুইচটারে সন্দেহ করি যে নতুন সুইচটা বলে কি এটা খারাপ হতে পারে না। তখন এই সুইচটা আমি খুলে খুলে দেখি যে এটার ভিতরে কোনো ধরনের যে একটা কানেকশন করা থাকে, কোনো ধরনের কোনো কানেকশন করা নাই, সুইচটা কাজ করতেছিল না। যখন আমি সুইচটা আমি ভিতরে একটা ইয়া করে দিয়ে দিয়েছি, পুরান সুইচটা খুলে যখন লাগিয়ে দিয়েছি, তখন আমার এই সমস্যাটা সমাধান হয়ে গেছে। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকতে পারেন।